কোনো এক রৌদ্র উজাড় করা সকালে প্রচণ্ড দাবদাহের মাঝে বেরিয়ে এসে তখন তোমার খোঁজে। দীর্ঘ অপেক্ষার পর গন্তব্যের উদ্দেশ্যে দ্রুতগামী ট্রেনে চড়ে পড়লাম। একের পর এক ঘর বাড়ি, গাছপালা, লোকজন, মাঠঘাট, সবুজাভ পানাপুকুর সব পার করে ট্রেন চলেছে ছুটে তার তীব্র গতিবেগে। গন্তব্যের যত কাছে পৌঁছায় হৃদস্পন্দনের গতিবেগ যেন হার মানাতে থাকে ট্রেনের গতিবেগকে। সামনে তখন শতাধিক নতুন যাত্রীর মুখ, সহস্র নতুন গল্প। গন্তব্যে নামার পর তারা চলে যাবে যে যার ঠিকানায়, নিয়ে যাবে সাথে করে তাদের সব গল্প। কারোর গল্প দুর্যোগ বিপর্যয়ের, কেউ বা প্লাবিত মন ব্যথিত হিয়া নিয়ে গুরু গম্ভীর মুখের ভঙ্গিতে দিয়ে রেখেছে এক চাদর, তার মধ্যে লুকানো আছে গল্প যত, তাদের জীবনও খানিকটা। সাময়িক চেনা হয়ে তারা আবার কেমন যেন অচেনা হয়ে যায়। সময় তাদের যেন পর মুহূর্তেই সরিয়ে দেয় স্মৃতির পাতা থেকে। মাঝে মাঝে মনে হয় ওই লোকাল ট্রেনের মানুষগুলো গল্প হলেই ভালো হতো। সাময়িক হতাশার ছবি আঁকতাম গল্পে তাদের নিয়ে, পরক্ষণেই খেয়াল মতো মিটিয়ে দিতাম গ্লানি। সবের মাঝে ভাবনা, অলীক কাগজের হিজিবিজি থেকে বেরিয়ে এলাম। চেয়ে দেখি তরুণ কিশোরীর তরুণ গলা, সাথে আরও এক খুদে, সে গান গেয়ে যাচ্ছে। এ আশায় হয়তোবা তার গান শুনে কেউ বাড়িয়ে দেবে অল্প সাহায্যের হাত, আর সেই অর্থই তাদের সম্বল হবে দুমুঠো খাবার। সে গেয়ে চলেছে একইভাবে, থামছে না। গলায় মাধুর্য, মনে তীব্র সংশয়, থেমে গেলে বুঝি এবেলার খাওয়া আর জুটবে না। অপরদিকে পেরিয়ে যাচ্ছে একটি এক্সপ্রেস ট্রেন। এসি কামরার দিকে চেয়ে কিছু লোক হয়তো আক্ষেপ করছে, যদি একবার চড়তে পারতাম ওখানে, তাদের কাছে আমরা তো কিছুই না। অন্যদিকে সভারা কিশোরী তখনও গেয়ে চলেছে, কই সে তো থামছে না। আমরা হয়তো বেশির খোঁজে হারিয়ে ফেলি কাছে থাকা প্রাচুর্য, মধ্যবিত্ত জীবনের এক মুঠো সুখ। এসব দেখে কেনই বা এত ভাবি, তা সত্যি ভাবাই আমার। তবু ওই দ্রুতগামী ট্রেনের মতো এগিয়ে চলি আবার। জীবন তো আর থেমে থাকার নয়। কিছুটা অপেক্ষা, কিছুটা অভিমান, কিছু কিছু অভিযোগ না পাওয়া সকল বিষয়গুলোর ওপর। তবে সবার উপরে অল্প ভালো থাকার এক ফালি সুখ। সবের মাঝে ট্রেন প্ল্যাটফর্মে এসে পৌঁছালো। আমি গেলাম নেমে। নতুন জায়গায় পুরাতনের খোঁজ তখন। লোকে লোকে লোকারণা, সূর্য তখন মাথার উপর নামার অপেক্ষায়। আমি তখন আমার ইউটোপিয়ার খোঁজে। মোহ নামক মাদক তখন কেড়ে নিয়েছে তৃষ্ণা।
শূন্য স্থানে পূর্ণতার খোঁজে। সকল জায়গা জুড়ে যেথায় কোনো এক সময় ছিল আমার ইউটোপিয়া নগরী, আমি বসে সেথায়। অনুভবে হিয়া তখন নানান গল্প ভেবে যায়। শূন্যতায় যে কি বিশাল পূর্ণতা থাকতে পারে তার ধারণা ছিল না আগে বোধ। সূর্যের তীব্র আছে তোমার অবস্থানে স্নিগ্ধতা অনুভব করতে কিঞ্চিৎ দ্বিধাগ্রস্ত হচ্ছি না। আমি বসে তখন ভাবছি, এই বুঝি আসবে তুমি। সূর্য অবাক তখন, তার এখনও বুঝি মানুষ চেনা অনেক বাকি। জায়গাটা বড়ই সুন্দর, গাছপালায় ভরা, কিছু কাগজ ফুলের গাছে কি মাধুর্য মিলায় হাসছে তারা, ঠিক যেন তোমার মতো। তারা বুঝি হাসছে আমায় দেখে। মুহূর্তেই যেন আমার ক্লান্তির ওপর, মনের দাবদাহের ওপর নেমে এলো বসন্ত। দীর্ঘ অপেক্ষা, কিছুটা পর্যবেক্ষণ, তবুও কই তুমি তো এলে না। তবুও আমি থেকে গেলাম। আমি আরও কিছুক্ষণ দেখলাম ঘুরে প্ল্যাটফর্ম, রয়েছে অনেক অচেনা মুখ, সহস্র কলেজের পড়ুয়া, তবে নেই তো তুমি। ফেরার ট্রেনে তখন এসে দাঁড়িয়ে অপেক্ষারত সবাই তখন চড়ছে ট্রেনে। শেষ মুহূর্তে আমিও তাই করলাম। তোমার শহরের সামনে গিয়ে দাঁড়ালো ট্রেনটি তখন। ট্রেন আবার আপন গতিতে চলতে শুরু করেছে। তখন আমি গেলাম নেমে। রাস্তায় হাঁটতে থাকা কাউকে দেখে, কিছুটা তোমারই মতো, তবে বোঝার উপায় ছিল না সে কি আদৌ তুমি। কোথাও যেন মিলিয়ে গেল সে। আমি আবার অপেক্ষায় তোমার শহরে বসে, তোমার অনুপস্থিতি উপস্থিতি অনুভব করার গভীর চিন্তার মগ্নে তখন। তবুও বারংবার যেন যাচ্ছি হেরে, হচ্ছি ক্ষত বিক্ষত। এ যেন কেমন এক অনুভূতি, মৃদু গতিতে যেন শেষ করেছে আমায়। তবুও আমি মত্ত, আপ্লুত, বড়ই বিচিত্র অনুভূতি। পাওয়া না পাওয়ার হিসাব মনে করে আমি পরের ট্রেনে বাড়ি ফেরার পথে। লোকাল ট্রেনের বাকি সহস্র গল্পের মতো আমার গল্প কেমন যেন আমার সাথে ফিরে এলো বাড়ি। তুমি এলে না, আসতেও পারতে, তবে সে বিষয়ে আক্ষেপ নেই, হয়তো আক্ষেপ রাখতেও নেই। এই যে নতুন জগৎ সম্পর্কে জ্ঞাত হলাম, তুমি এলে হয়তো তা হতো না। আবার গন্তব্যের চেয়ে সুন্দর অপেক্ষা। তুমি হয়তো আসবে, তুমি আসছো, হয়তো তবুও আসছো না। আমি আবার অপেক্ষায় আরও একটি দিন। কই তোমার প্রতি মোহ কমছে না তো। আমি আরও বেশি করে ভাবছি তোমায়, কল্পনার দেশে যেমন যাচ্ছি মিশে। সেথায় তো আর নেই কো কোনো বাধা, সেথায় আছে এক সংসার, আমি, তুমি, সবই কেমন শান্ত। তোমার মৃদু গলার স্বর ঘুম ভাঙে তখন, আবার শীতল হাতের স্পর্শে যেন আপ্লুত থাকি আমি। আচ্ছা, তুমি কি আসলেই তুমি? তোমার মতো এক মানুষ নাকি এই আমার কল্পনা জুড়ে ভাবছি যাকে, এও তো তুমি, তাই না? উপেক্ষার আড়ালে চাপা পড়া সব অপেক্ষা যেমন তুমি, আবার বসন্তের সব রং তুমি। তুমি আমার ভাবনা, মন, প্রাণ, মস্তিষ্ক সবই কেমন যেন মিশে আছো। আমার লেখার রসদও তো তুমি। তোমার ভাবনা আমায় কেমন যেন স্বার্থপর করে তোলে। ট্রেনের ওই অসহায় কিশোরীর মতো অবস্থা, বড়ই বিধ্বস্ত আমি। জনমানবহীন জীবন, পার্থক্য শুধু এই, সে চেষ্টা করে চলেছে প্রতিক্ষণে তার সংগ্রাম বেঁচে থাকার। সে হয়তো শক্ত ভীষণ মন থেকে যত তার পথের সকল বাধা অতিক্রম করে এগিয়ে যায়, ঠিক যেমন একটা ট্রেন সকল প্ল্যাটফর্মকে পিছু ফেলে এগিয়ে যায়। আর হয়তো আমি কোনো ঝড়ের মতো তোমার সন্ধানে প্রবল বেগে ছুটি, শেষে এক কোনো সীমানায় গিয়ে যেমন ঝড় থেমে যায়, ঠিক তেমন হয়তো আমি তোমাতে মিলিয়ে যাই। বড়ই বিচিত্র জীবন, মাঝে মাঝে ভাবলে অবাক লাগে। কেউ সমাজে টিকে থাকার জন্য সংগ্রাম করেছে প্রতিনিয়তই, আবার সমাজ কাউকে করেছে বঞ্চিত। তারা সংগ্রাম করে যুক্ত হওয়ার জন্য সমাজের মুখ্য শাখায়। তাদের দাবি সামান্য, কি আর বা চায় তারা? একটু স্বাবলম্বী হতে, দৈনন্দিনের হাহাকার ক্ষুধার অনল থেকে একটু তৃপ্তি। তাদের বুঝি বড় আহ্লাদ হয় একটা সাধারণ জীবন দেখে। তারাও হয়তো চায় একটা ঘর হোক, ছোট কোনো সংসার হোক, তবে তাদের বেশিরভাগ চাওয়া তাদের সাথেই মিলিয়ে যায়। শুনতে কিঞ্চিত অদ্ভুত হলেও এই হয়তো তাদের জীবনের একমাত্র সত্যতা। ট্রেনে থাকা একটি যুবকের সাথে দেখা না হলে হয়তো জানা হতো না দায়িত্ব নামক ভারের বোঝা কতখানি ভারী। সে হাসে, সে কথা বলে আর পাঁচটা সাধারণ মানুষের মতোই। ট্রেনে থাকা কোনো এক যুবতী যাত্রীকে দেখে সেও হয়তো ভেবে ফেলে দীর্ঘ আপেক্ষিক ভবিষ্যৎ। তবে ওই যে দায়িত্ব নামক বোঝার পিছুটান তাকে আবার দমিয়ে দেয়। এমনই অন্য মনস্ক এক যুবক সেদিন ট্রেনের গেটে বসেছিল, না জানি কত কি ভাবছিল মনে মনে। ট্রেনটি আবার প্ল্যাটফর্ম ছাড়লো, তবে এবার না এগিয়ে আবার থেমে গেল। মুহূর্তের মধ্যে লোকেরা ভিড় করে এগিয়ে গেল একটি কামরার দিকে। অনেকের মনে কৌতূহল ঘটনাটিকে নিয়ে। ওইদিকে অন্য প্ল্যাটফর্মে আরেকটি ট্রেন আসার ঘোষণা শোনা যায়। কিছু যাত্রীরা অপেক্ষায় সেই ট্রেনে। তবে ওই যে যুবকটি ট্রেনের গেটে বসেছিল, তার চিন্তার বিষয়গুলি সবই হালকা হয়েছে তখন। তাকে আর দায়িত্বের বোঝা বয়ে বেড়াতে হবে না বুঝি। তার অজান্তেই সে তার ট্রেনের যাত্রা করছিল রেল লাইনের সাথে।
তার শরীর সমান্তরাল তখন ট্রেনের চাকাগুলি তাকে দায়িত্ব থেকে মুক্তি প্রদান করতে সক্ষম হয়েছে। তারপর আবার সব একই হয়ে গেল। যে যার নিজের গন্তব্যস্থলগামী ট্রেনে উঠে পড়ল, উঠে পড়লাম আমিও। ওইদিকে যুবকটির বাড়িতে অপেক্ষারত মায়ের অপেক্ষা বুঝি আর শেষ হবে না কখনো। তার ছোট বোন হয়তো না খেয়ে বসে আছে তখনও, দাদা আসার পর একসাথে খাবো বলে। তাদের অর্থ সমস্যাগুলো হয়তো অনুদানের টাকা মিটিয়ে দেবে, তবে হয়তো তারা বেঁচে থাকবে থাকতে হয় বলে। লোকে বলে কারোর জন্য জীবন থেমে থাকে না, তবে তাদের জীবন যে গতিহীন হয়ে যাবে এ বিষয়ে সন্দেহ নেই কোনো। জীবন হয়তো থমকে দাঁড়ায় কখনো কখনো। জীবন সবের মাঝে সুন্দর, ভয়ঙ্কর রকম সুন্দর। শুধু জানতে হয় নতুন দিনে নতুনভাবে বেঁচে থাকার নতুন কৌশল। জীবন মানে হাসি খুশি, জীবন মানে খেলতে থাকা শিশু, জীবন মানে কৌশল, জীবন মানে যৌবনের সময়কাল, জীবন মানে জীবিকাও, জীবন মানে অন্তিমকালের কিছু মায়ায় ভরা স্মৃতি, আবার জীবন মানে মৃত্যুও বটে।
जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ।
এই তো জীবন, তাই না? নয় কি?
जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ।